বহু প্রতীক্ষার পর আজকের যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়েছে, ঘুষ দিয়েছে, র্যাঙ্ক জাম্প করেছে, আউট অফ প্যানেল, সেই অযোগ্যদের তালিকা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আজ প্রকাশিত হচ্ছে। আমাদের বক্তব্য, বাকি যারা রইল, যারা দাগি নন, তারা আনটেন্টেড, তারা যোগ্য, তারা কেন আবার পরীক্ষায় বসবে? এই প্রশ্ন আমাদের সুপ্রিম কোর্টের প্রতি রইল এবং সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয়দের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে যারা চাকরি চুরি করলো এসএসসি বোর্ড এবং রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কী ব্যবস্থা নেয় এবং যারা অযোগ্য তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কী ব্যবস্থা নেয়। আমাদের এই অযোগ্যদের তালিকা যদি আগে প্রকাশিত হতো তাহলে এই মামলা এতদূর গড়াতো না। সুতরাং আজ অযোগ্যদের তালিকা প্রকাশিত হচ্ছে। এসএসসির যিনি চেয়ারম্যান তিনি হলফনামা দিয়ে বলছেন 15,800 জন আনটেন্টেড অর্থাৎ যোগ্য, তাহলে তাদেরকে সার্টিফাই করে যোগ্য চাকরি ধারাবাহিকতা সহ ফেরানো হচ্ছে না কেন? কেন তাদেরকে আবার রাজ্য সরকার বোর্ড এসএসসির চাকরি চুরির দায় পাপ মুছে ফেলার জন্য নতুন করে যারা ফ্রেশ চাকরি প্রার্থী আছে তাদের সাথে কেন বসানো হচ্ছে? এই প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রতি এবং বিচারপতিদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আনটেন্টেড যারা আছে তাদের সসম্মানে ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।